কবি কাজী নজরুল লেখা কবিতা কুকি ও কাটবেড়ালি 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 পেয়ারা তুমি খাও গুন্ডু খাও দুধ ভাত খাও পাতা নেবু লাও বাচ্চা কুকুর ছাড়া দাও সঙ্গে আড়িয়া মত যাও কা খেড়ালে বাগরি মুখে মা কচুরে কিল দেখবি তবে রাঙা দা কি দা ও বলবি বে ভি দিয়ারা দেবে যা তুই ও যা তাই তো তো যারা নি তো ভালো পারি ই বোজা ফুল মোজো কি

दाद देखिए दी छुदे